আজকে রান্না করছি আমি পাঙ্গাস মাছ দিয়ে বেগুন তরকারি। তো ভিডিওটা স্কিপ না করে সাথে থাকুন আর দেখুন কীভাবে রান্না করছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি নাজমিন, আপনাদের সবাইকে নাজমিন ব্লগে স্বাগতম। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এখানে আমি পাঙ্গাস মাছের মধ্যে পরিমাণ মতো হলুদ আর লবণ দিয়ে ভালোভাবে মাছটাকে মাখিয়ে নেব মাছটা ফ্রাই করার জন্য। এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এরপর হাত দিয়ে ভালোভাবে সবগুলো মাছের মধ্যে হলুদ আর লবণগুলো মাখিয়ে নেব। তো বন্ধুরা, আপনাদের কাছে আমার ভিডিও কেমন লাগে বা আপনারা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এখানে আমার মাছগুলোর মধ্যে হলুদ আর লবণ মেশানো হয়ে গেছে। এখন আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেছে। এখন আমি একটার পর একটা সবগুলো মাছ দিয়ে দিব ফ্রাই করার জন্য। তো বন্ধুরা, আপনাদের কার কার পাঙ্গাস মাছ ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেকে আছে মাছটাকে ঘেন্না করে যে পাঙ্গাস মাছ আনতেন। তো ভাই আপনাদের একটাই কথা বলছি, পাঙ্গাস মাছ কি মাছ না? তো মাছটাকে যদি আপনারা ভালোভাবে ফ্রাই করেন বা ভালোভাবে ধুয়ে নেন তাহলে কিন্তু মাছটা অবশ্যই ভালো লাগবে। অনেকেই বলে মাছ নাকি খেতে ভালো লাগে না হ্যান ত্যান। তো মাছ কিন্তু মনে করেন যত আপনারা ধোবেন ততই কিন্তু মাছ টেস্ট হয়, সেটা যে কোনো মাছ হোক। মাছ যত ভালো করে ধুয়ে রাখবেন রান্না করতে বা খাওয়ার সময়, তখন কিন্তু খুবই ভালো লাগে। তো এখানে আমার মাছগুলো ফ্রাই করা হয়ে গেছে। এখন আমি একটা কড়াইয়ের মধ্যে গরম তেল ছিল, এর মধ্যে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম মরিচের বাটা, দিয়ে এখন ভালোভাবে নাড়তে থাকবো। এখন আমি এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো হলুদের গুঁড়া। এরপর দিয়ে দিব আমি ধনিয়ার গুঁড়া। এখানে আমার একটার পর একটা উপকরণ দেওয়া শেষ। এখন আমি এখানে যে বেগুন আর কচুরমুখিগুলো নিয়েছিলাম, আপনারা কচুরমুখিকে কি বলেন? অনেকে আছে কচুর ছড়ি বলে, আমি কচুরমুখী বলি। তো এখানে আমি পেঁয়াজ কষানোটা হয়ে গেছিলো, সেটার মধ্যে আমি বেগুনটা দিয়ে দিলাম। তো এখানে আমার বেগুনটাও কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব সামান্য পরিমাণ পানি, ঝোল দিয়ে দিব। তো ঝোল এখন আমি ঝোলের মধ্যে একটার পর একটা ফ্রাই করা মাছগুলো সবগুলো উপরে বিছিয়ে দিব। তো এখানে আমার মাছগুলো দেওয়া হয়ে গেছে, আমার তরকারিও অলমোস্ট রেডি হয়ে গেছে। এখন আমি এর মধ্যে ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম, সুন্দর মতো ছিটিয়ে ছিটিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা, আপনাদের কাছে আমার রান্নাটা কেমন লাগছে জানাই। দেখেন এখন আমি ভয়েস দিতেছি, টুনটুনিও এই টাইমে বিরক্ত করতেছে, কি সুন্দর ডাকতেছে টুনটুনি পাখি। তো আমার রান্না শেষ, এই যে আবার শুরু করছে। যাই হোক বন্ধুরা, এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।